একই অন্যায় হয়। যদি পক্ষপাতিত্ব করা হয় তাহলে জানতে হবে ওটা শুধু হিংসা বশত আন্দোলন হচ্ছে। আজ অস্বীকার করছে পীর পাইগম্বর যে আসুক নাকি মানবো না, জানি কোন পাইগম্বর আর আসবে না, কিন্তু পীর অলি আরবিতে মুর্শিদ তো আসবে, ওটাকে অস্বীকার। তার সাথে সাথে আরো বড় অস্বীকার, মসিহ আসুক মানবো না। মসিহ বলতে কে? হযরতে ঈসা নবী আলাইহিস সালাম আসবে না, আসবে না? জোরে বলুন। সে আসলেও মানবো না। এই রকম বেমবাদ বেঈমান যদি মুসলমানদের নেতৃত্ব দেয়, এ মুসলমানকে খোদা গজবকে ধ্বংস করবে না, করবে না? অতএব এরও বিরোধী করা দরকার। কিন্তু এর বিরোধী হচ্ছে না কেন? খেয়ে বসে আছে তো, দালালি খেয়েছো, দালালি। এবার এটা যখন আমি বলি, একটু কড়া কথা বলে ফেলি, অমনি বলে হুজুরের ছেলে সব বলার কি দরকার।